আপনি প্রবাসীদের ভোটাধিকার, প্রবাসীদের অধিকার, রাজনৈতিক অধিকার বাস্তবায়নের সম্ভাবনা এবং ইলেকশনের সময়সীমা নিয়ে আমাকে জিজ্ঞাসা করেছেন। দেখুন, এইবারের নির্বাচনটি একটি ব্যতিক্রমী নির্বাচন হবে বলে আমি প্রত্যাশা করি। আমরা সকলেই প্রত্যাশা করি যে প্রবাসীদের দীর্ঘদিনের ভোটাধিকারের দাবি, তাদের জনপ্রতিনিধি হওয়ার দাবি এত বছর ইগনোর করা হয়েছে। প্রবাসীরা যেহেতু এই আন্দোলনে ভূমিকা পালন করেছে, আমি আশা করি যেহেতু এটি বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, প্রবাসীদেরকে অধিকার দেওয়া ছাড়া যদি নির্বাচন হয়, এটি একটি বৈষম্যমূলক নির্বাচন হবে। যদি এটি বৈষম্যহীন ইলেকশন হিসাবে অভিহিত করতে হয়, আমাদেরকে ভোটাধিকার, রাজনৈতিক অধিকার দিয়ে এবং সংস্কার করে এবং ফেসিবাদ এবং জেনোসাইড যারা করেছে তাদের বিচার করে, তাহলে তো নির্বাচন এত স্বল্প সময় হওয়ার সম্ভাবনা কম, একটু সময় লাগবে। আমাদেরকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। আমরা যদি তাড়াহুড়া করি, তাহলে আপনার আমার, আমরা যে আন্দোলন করেছি, আমরা যে অধিকারটুকু পাওয়ার কথা, এই অধিকারটুকু সহজে আসবে না এবং হারিয়ে যাবে। সুতরাং আমাদের অধিকারের জন্যে, দেশবাসীর কল্যাণের জন্যে নির্বাচনকে একটি রিজনেবল টাইমে ডিলে করা প্রয়োজন। আমি সুনির্দিষ্ট সময় বলতে পারছি না, বাট এটি নিয়ে তাড়াহুড়া না করে রিজনেবল টাইমে করতে হবে। এটি হচ্ছে আমাদের দাবি।
আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের প্রোগ্রামের আমাদের একটা দাবি এবং একটাই উদ্দেশ্য হচ্ছে 1.5 কোটি মানুষের ভোটাধিকার নিশ্চিত করা। আপনারা জানেন, বাংলাদেশের রেমিটেন্সে কিন্তু, জিডিপিতে কিন্তু রেমিটেন্স যোদ্ধা আমরা যারা রয়েছি, তারা অসংখ্য অনেক বড় একটা অবদান আমরা রাখি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা এত বড় অবদান রাখার পরে কিন্তু আমাদের কোনো ভোটের অধিকার নেই, আমাদের ভোটাধিকার নেই। এই ভোটাধিকার নিশ্চিত করার জন্য আমরা আজকের এই প্রোগ্রামের আয়োজন করেছি এবং আমরা এখান থেকেই উদাত্ত আহ্বান জানাতে চাই, যদি আমাদের ভোটাধিকার নিশ্চিত না হয়, তাহলে আমরা এই আন্দোলনকে আরও বড় ধরনের আন্দোলনে রূপান্তর করব, যাতে প্রবাসীদের দাবি আমরা বাস্তবায়িত করতে পারি, প্রবাসীদের সুখে দুঃখে বিগত দিনের মতো আমরা পাশে থাকতে পারি।
বাংলাদেশে জন্মগ্রহণ করলেও আপনি যদি ব্রিটিশ পাসপোর্ট থাকে, আমেরিকান পাসপোর্ট থাকে, ইউরোপের বিভিন্ন দেশের পাসপোর্ট থাকে, অন্য দেশের পাসপোর্ট থাকে, আপনি জনগণের প্রতিনিধিত্ব করতে পারবেন না পার্লামেন্টে। আমি মনে করি এটি একটি ক্লিয়ার বৈষম্য। আপনি কি একমত? ভোটাধিকার না দেওয়া একটি চরম গর্হিত মানবাধিকার লঙ্ঘন, শুধু বৈষম্য নয়। তেমনি আপনার বিদেশি পাসপোর্ট থাকলেও আপনি যেভাবে বাংলাদেশের জন্য আন্দোলন করেছেন, হাসিনার ফেসিবাদের জন্য আন্দোলন করেছেন, এই বিপ্লবের সফলতার জন্য আন্দোলন করেছেন, শুধুমাত্র বিদেশি একটি পাসপোর্ট নেওয়ার কারণে আপনাকে জনগণের প্রতিনিধিত্ব করতে দেওয়া হবে না, পার্লামেন্টের প্রতিনিধিত্ব করতে দেওয়া হবে না। এটি একটি চরম বৈষম্য। যারা এই আন্দোলন করেছে তাদের প্রতি অশ্রদ্ধা। যদি প্রবাসে যারা আন্দোলন করেছে তাদের ভোটাধিকার, রাজনৈতিক অধিকার, সংসদে প্রতিনিধিত্ব করার অধিকার ফিরিয়ে না দেওয়া হয়, তাহলে আগামী দিনে বাংলাদেশে যখন আবারও স্বৈরাচার আসবে, আবারও অন্ধকারাচ্ছন্ন ফেসিবাদের যুগ আসবে, প্রবাসীরা আন্দোলন করতে দ্বিধাবোধ করবে যে এই বাংলাদেশ তো আমার স্বীকৃতিটুকু দেয়নি। এই কথাটি বাংলাদেশের যারা রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছে তাদেরকে বুঝতে হবে, যারা সিভিল সোসাইটির মেম্বার রয়েছে তাদেরকে বুঝতে হবে। আর একটি কথা, অধিকার কেউ কাউকে দেয় না, আদায় করে নিতে হয়। আমাদেরকে সকলে, we must raise our voice.